আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল। বর্তমান একটি জামাত আসছে, যে জামাতে তাবলিগ জামাত আর কি, যেখানে এই ষোলো জনের মতো আলেম আছে, হক্কানি হক্কানি আলেম আছে, বড় বড় আলেম, যেখানে আনিসুর রহমান আশরাফি সাহেব আছে, আপনাদের পরিচিত মুখ এবং যুবকদের রাহবার। তো উনি আমাদেরকে গতকাল রাত্রে বললেন যে আপনাদের দিনাজপুরে আসা আমার আজকে আঠারো দিন নাকি একুশ দিন উনি বললেন। তো এই কয়েকদিনের ভিতরে উনি অনেক কিছু আমাদের দিনাজপুরে দেখছেন। যেমন উনি কাকরাইল থেকে এই অনুমতি নিয়ে আসছেন, মানে পুরা জামাতটা, এটা একটা স্পেশাল জামাত, যে ওনারা পুরা এই জেলার উপরে তারা মেহনত করবে। তারা যেমন তাবলিগ জামাত গেলে শুধু একটা এলাকা ভিত্তিক যায়, সেখান থেকে তারা বাহিরে যায় না। কিন্তু ওনারা যেহেতু আলেম জামাত, ওনারা অল টাইম ওনাদের জামাতে বাহির থেকে আলেম ওলামা আসে প্রায় দশ পনেরো জন প্রতিদিন যাতায়াত থাকছে, আর আওয়াম তো আছেই। তো উনি অবশ্য নিজের গাড়ি নিয়ে আসছেন, দেখলাম গাড়ি নিয়ে আসছেন। তো বলতেছেন যে এই কয়েকদিনে আপনাদের দিনাজপুরে একটা জিনিস দেখলাম, দেখার পরে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের দিনাজপুরের মুসলমানরা সংখ্যালঘু হওয়ার আশঙ্কা আছে যদি আপনারা মেহনত ছেড়ে দেন। আসলে উনি এই কথাটা এই জন্য বলছেন যে প্রত্যেকটি ঘরে ঘরে এই লোন নেওয়ার মানুষ, অর্থাৎ সবাই লোন নিছে, ছোট বড় অল্প বেশি, এমনও মানুষ আছে যারা বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিছে, হ্যাঁ তিরিশ হাজার। আর সুদের কারবার, আল্লাহ আকবার, প্রত্যেকটা এলাকায় দুই চার দশ বিশ জন মানুষ সুদের টাকা দিতেছে মানুষকে। তো সুদের হিসাব এটা তো মনে করেন যে এক বিষয়, কিন্তু উনি যে বিষয়টা নিয়ে কথা বললেন সেটা হচ্ছে যে মানুষের ঈমান হরণের যত বিষয় আছে সবগুলা আমাদের এই দিনাজপুরে এই পুরা বাংলাদেশের চেয়ে একটা জটিল আকার ধারণ করছে। আসলে এই নিজে দাওয়াতের কাজ করতে পারতেছি না, এটা অনেক বড় একটা দুর্ভাগা হতভাগা, আল্লাহ তাআলা যেন করায়। তো আপনাদের কাছে আপনাদের কাছে যাদের কাছে এই কথাটা পৌঁছাইছে আপনারা সকলেই সতর্ক থাকবেন। হ্যাঁ, উনি আরেকটা কথা জানাইলো যে ফ্রান্স থেকে দুইজন আসছে, একটা পরিবার, হ্যাঁ ওরা ফ্রান্স থেকে এসে দিনাজপুরে কোথায় যেন সদরে ওনারা শুধু ওনাদের ধর্ম প্রচার করার জন্য, অর্থাৎ খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য ওনারা ওখানেই থাকবে এবং জীবনটা এখানে পার করে দেবে। দেখেন সাহাবায়ে কেরামের সিফাত ছিল যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে বিদায় ভাষণের পর যার ঘোড়া যেদিকে ছিল সেদিকে কিন্তু চলে আসছে।
এসে কেউ চীনে চলে গেছে, কেউ এদিকে পশ্চিমাঞ্চলে চলে গেছে, গিয়ে দাওয়াতের কাজ করছে, ইউরোপ আমেরিকা ওদিকে চলে গেছে। অনেকে তো আমাদের সাহাবায়ে কেরামরা এদিকে সন্দ্বীপ পর্যন্ত আসছিল, ওই দিক দিয়ে চায়না গেছে। তো সাহাবায়ে কেরামের সিফতটা কি তারা নিয়ে ফেললো? আমরা পারতেছি না ভাই, গুনার কারণে দাওয়াতের কাজে সেই জজবা আসতেছে না। আমাদের কাজই তো একটা, সেটা হচ্ছে মানুষকে আল্লাহর দিকে ডাকা। নিজেই তো দিনের পথে থাকতে পারতেছি না। শয়তান কতভাবে পাকড়াও করছে, যে শয়তান আছে ইবলিশ শয়তান, ও পাকড়াও করতেছে, জাহিরি শয়তান, মানুষ শয়তান, জিন শয়তান, এরাও পাকড়াও করতেছে চতুর্দিকে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে, সবভাবে তো শয়তান পাকড়াও করে ফেলতেছে। তো উনি বলতেছেন যে এই চিকিৎসার যে বিষয়গুলা, মানুষ আমাদের ওই দিনাজপুরের মানুষ, উত্তরবঙ্গের মধ্যে এই মানুষের অর্থনৈতিক খুব সংকট। এমনও মানুষ আছে দিন আনে দিন খায়, এমনও মানুষ আছে, অর্থাৎ কিছু নাই, আগামীকাল কি খাবে এরকম পুঁজি নাই, দিন আনে দিন খায়, এরকম মানুষ আছে। কিন্তু এদের এই এটাকে সুযোগ বানিয়ে তারা কাজ করছে। এরকম চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা কেন্দ্রে যাওয়ার পরে তাদের তাদেরকে এরকম দাওয়াত দেওয়া হচ্ছে, লিফলেট দেওয়া হচ্ছে। লিফলেট তো না, ওই যে বাইবেল শরীফ দেওয়া হচ্ছে। হুজুর বললেন যে আমাকে নিজেও নিজেকেও আমাকেও চারটা বাইবেল শরীফ দিছে। আমিও গেছিলাম, আমি গেছিলাম হচ্ছে নাটোরে, ওই অপারেশন করে ওখানে সব বাইরের দেশের ওরা। তো ওরাও দেখলাম যে ছোট ছোট লিফলেট দিচ্ছিল, এই যে এরকম সাইজের, মানে বাইবেল থেকে ওরা বের করছে। আঠারো উনিশ প্রকার সেখানে কে মানে বিষয়ভিত্তিক আলোচনা, সেখানে আঠারো উনিশ প্রকার বিশ প্রকার গ্লাসে সাজিয়ে রাখছে ওয়েটিং রুমে, মানুষ পড়তেছে, মানুষকে দাওয়াত দিতেছে। তো আমাদের অভ্যন্তরীণ অবস্থা আমি জানি না, আমাদের এলাকার আশেপাশের অভ্যন্তরীণ অবস্থা কেমন, কিন্তু মানুষের কাছে শুনি যে অমুক মানুষ খ্রিস্টান, অমুক মানুষ খ্রিস্টান, অমুক মানুষ খ্রিস্টান, অথচ জুমার নামাজ পর্যন্ত পড়ে সামাজিক চাপে, জুমার নামাজে যায়, জুমার নামাজ পড়ে, আমরা জানি। কিন্তু কেমন যেন বিষয়টা, নিজের সে পাওয়ার অন্তরে নাই যে সে সেভাবে কাজ করব। মুরব্বী যদি থাকতো, যদি রাস্তা দেখায় দিত এইভাবে এইভাবে চলো, না কি আমি বুঝতেছি না কোথায় কমতি। আসলে নিজের ভিতরেই বিশাল এক ঘাটতি চলে আসছে, গুনাহ থেকে বাঁচতে পারতেছি না। তো যারা আলেম ওলামারা আছেন, হ্যাঁ, একটু দিনাজপুরে বেশি সফর করার চেষ্টা করবেন। আল্লাহ শুকর যে আল্লাহ তাআলা এরকম একটা জামাত নিয়ে আমাদের দিনাজপুরে কাজ করাইতেছেন।
আলহামদুলিল্লাহ। তো ভাই, আমাদের কাজ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আমাদের কাজ ভুলে গেলে চলবে না, আমাদের কাজ ভুলে গেলে চলবে না। যদি আজকে আমাদের কাজ আমরা ভুলে যাই, তাহলে রোহিঙ্গাদের মতো সব কিছু নিয়ে বের হতে হবে দেশ থেকে, আর না হয় ফিলিস্তিনের মতো সব কিছু ছেড়ে জীবন ত্যাগ করে দিতে হবে। তাই সময় থাকতে আমাদের দাওয়াতে কাজ করতে হবে। কি অবস্থা, যেদিকে নজর যায় সেদিকেই একই অবস্থা। প্রত্যেক দিন তো তারা আসতেছে, মানুষের ঘরে ঘরে বসতেছে, মানুষের প্রত্যেকটি দরজায় দরজায় বসতেছে, টাকা লেনদেন করতেছে, লোনের টাকা। এর মাঝে কি দাওয়াত দিতেছে না দিতেছে তা তো আমরা জানি না। অনেকে কি মানুষকে গরু কিনে দিতেছে। আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।